তুই আর তোর ওই দাদা না থাকলে সত্যি বাবাকে আমি আজকে বাঁচাতে পারতাম না। ব্লাড ব্যাংকে অন্য সময় থাকে, কিন্তু আজ কি যে হলো, আজ তোরা পাশে ছিলিস বলে হয়তো বাবাকে আমি সুস্থ করতে পারলাম।
তুমি যদি চাও আমি সারা জীবন তোমার পাশে এইভাবেই থাকতে পারি।
মানে?
আমি জানি এই কথা বলার জন্য এটা সঠিক সময় নয়, তাও কাকু যখন বিপদমুক্ত হয়েছেন, উনি ভালো আছেন, তাই এটা বলছি।
তুই ঠিক কি কথা বলবি?
আমি সারা জীবন তোমার পাশে থাকতে চাই। আমি তোমার ছায়া হয়ে থাকতে চাই। তুমি কি তোমার পাশে আমাকে সারা জীবনের জন্য রাখতে চাও? আমি একজন যোগ্য জীবন সঙ্গীর মতো তোমায় আগলে রাখব।